আচ্ছা, আমি এসেছি এখন আমাদের মতিলাল বাজার, তাজউদ্দিন ভাইয়ের দোকানে এসেছি। দেখা পাচ্ছেন তাজউদ্দিন ভাইয়ের দোকানে, তাজউদ্দিন ভাইয়ের দোকানে আমি এসেছি। তো ভাইয়ের কাছে কিছু আমি শুনতে চাই, উনি আমার থেকে আইডি নিয়ে ব্যবহার করছে তাজউদ্দিন ভাই। আচ্ছা তাজউদ্দিন ভাই, তুমি বসো, বসো ওখানে বসো, চেয়ারে বসো, একটু বসো,
হ্যাঁ, চেয়ারটা নাও না,
আর একটু কাছাকাছি ভিডিওর সামনে এসো। আচ্ছা, বলছিলাম তোমার নামে কটা আইডি আছে?
একটা।
একটা। একটা মানে ওটা কি আইডি? পে পয়েন্ট নাকি?
না, আমার ডিজি হিসেবে কাজ করতাম, আমি ইজি।
ডিজিপে আছে, ezeepay আছে। আর তাজউদ্দিন ভাই এনার ওয়াইফের নামে একটা আইডি নিয়েছে, তাতে সমস্ত ব্যাংকের টাকা তোলে, ব্যাংক অফ বরোদার টাকা তুলছিল তো, তাই তো? ব্যাংক অফ বরোদার টাকা তোলে। আমি এনাকে বলেছিলাম যে ভাই, ব্যাংক অফ বরোদার টাকা আপনি আপনার নামে তুলতে পারবেন না, কারণ ইনি এর আগে অন্য অন্য আইডি থেকে হাজার দশ, দু হাজার তিরিশ এইরকমভাবে ট্রানজ্যাকশান করেছিল এবং সেই ডিভাইস মোবাইল চেঞ্জ করতে হয়েছিল। চেঞ্জ করে ওনার ওয়াইফের নামে একটা আইডি নিয়েছে, ইজিপের আইডি। সেই আইডি থেকে ব্যাংক অফ বরোদা থেকে সমস্ত ব্যাংকের টাকা এনার ওয়াইফ তোলে, তাই তো? আচ্ছা, তো এই আইডিটা নিয়ে কেমন লাগছে তোমার?
ভালো,
টাকা পয়সা ঠিক, কমিশন ঠিকঠাক দিচ্ছে তো?
কমিশন সব হচ্ছে, সব ঠিকঠাক কাজ চলছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এই তাজউদ্দিন ভাইয়ের দোকানটা হলো আমাদের এই মতিলালের বাজারের পাশে। এনার দোকানটা হলো আমাদের মতিলালের মতিলাল বাজারের পাশে এনার দোকান, ভালো সেলও আসে। এখানেও খুব সুন্দর সুন্দর মোবাইলও রেখেছে উনি, অনেক জিনিস রেখেছে মোবাইলের সরঞ্জাম থেকে তোমার ইলেকট্রিকের অনেক কিছু যন্ত্রপাতিও আছে। তো ভাইয়ের দোকানে এসে আমি খুব সত্যি খুব ভালো লাগছে আমার। তো আমি এসেছিলাম যে ইনি ইজিপের আইডিটা নিয়ে কম্পিউটারে কাজ করছিল, হঠাৎ দেখি কাজ করতে পারছিল না। এই দু হাজার চব্বিশে কিছু আপডেট দেওয়ার পরে ওখানে একটু সমস্যা হয়েছিল, আমাকে ডেকেছে, তাই আমি এসেছি ওনার দোকানে। আসার পরে এটা সলভ করে দিলাম বা সলভ হয়ে গেল, উনি নিজের থেকে করে নিল, তাই তো? এখন সব কিছু ক্লিয়ার, টাকা পয়সা তুলছে। বা যারা যাদের কোনো অসুবিধা আছে, যারা যার থেকে আইডি নিক না কেন, ইজিপের আইডি আপনারা ধরো না অন্য জায়গাতে নিয়েছেন, কোনো সমস্যা বা অসুবিধা হলে আমার হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করবেন, দাদা এই সমস্যা হয়েছে। আমি আশা করি যেটা জানি সেটা আপনাদেরকে বলে দেবো, শিখিয়ে দেবো। তো আমার ভিডিওটা যারা দেখছেন বেশি বেশি করে বন্ধুবান্ধবের কাছে একটু শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, কিছু ভুলভাল হলে কমেন্টে জানাবেন। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আর যারা ইজিপের আইডি নিতে চান, এই দেখেন সমস্ত কোম্পানির আইডি আমরা ইউজ করছি, আজ পর্যন্ত কিন্তু কোনো কোম্পানি আমরা চোখে দেখিনি।
কিন্তু আমাদের ইজিপের আইডি, ezeepay হচ্ছে দিল্লির কোম্পানি। তো দিল্লির কোম্পানি তিনি মাঝে মাঝে বছরে একবার করে কলকাতায় আসে, বিভিন্ন এলাকায় উনি ভ্রমণ করেন, যায়, আমাদেরকে ডাক করে, আমরা যাই। এই কিছুদিন আগে দীঘা থেকে ঘুরে এলাম, দেখেছো তো ভিডিও? দীঘা থেকে গেলাম, খুব ভালো লাগলো সত্যি। তো আমাদের সিও স্যার যিনি কোম্পানি অনেক কিছু আমাদেরকে শিখিয়ে দিয়েছে, জানিয়ে দিয়েছে। তো যারা এই ইজিপের আইডি নিতে চান, আমার এই ভিডিও ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। আশা করি আপনারা ইজিপের আইডি পেয়ে যাবেন। বা তাছাড়া আমার কাছে অনেক ভালো ভালো রিচার্জের আইডিও আছে, তো কেউ যদি রিচার্জের আইডি ব্যবহার করতে চান বলবেন। মান্ত্রা ডিভাইস, মেন্টেশন থার্মাল প্রিন্টার এবং মাইক্রো এটিএম যদি কারোর লাগে তো এই ভিডিও ভিডিও ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন। তাজউদ্দিন ভাই ভালো থাকো, আমি বিদায় নেব তোমার কাছ থেকে। আর যখন যেটা অসুবিধা হবে আমাকে জানাবে, ঠিক আছে?
ঠিক আছে।
পারলে আমি সলভ করে যাব। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকুন।